চাচার কাছ থেকে এখন এই 60 টাকার জিনিস কিনলাম। এখন চাচা বলেন কি দিব আপনারে, কি দিলে খুশি হবেন?
টাকা 20 টাকা।
আসসালামু আলাইকুম। ফরিদপুর রাস্তায় আছি, চাচাকে দেখলাম সে সাইকেলে করে ফেরিতে বিক্রি করে। প্রতিদিন কয় টাকার মাল বিক্রি করেন চাচা?
আমি 1000 1500 এরকম।
1000 1500 টাকার।
হ্যাঁ, তার বেশি বেচতে পারি না।
পুঁজি কত আপনার?
আমার পুঁজি 4000 টাকা।
4000 টাকা পুঁজি। আজকে কত টাকা বিক্রি করলেন?
আজকে বেচেছি 1100 টাকা।
1100 বিক্রি করছেন। কয় টাকা লাভ হয়েছে?
লাভ আজকে হবে না, আজ মনে হয় 200 টাকা 150 টাকা হবে এরকম।
200 টাকা। কেন 1100 টাকা বিক্রি কর?
আজকে ওই না, ওই যে কোনোটা 2 টাকা, কোনোটা 3 টাকা, কোনোটা 5 টাকা, কোনোটা 10 টাকা, এরকম লাভ।
ও, 2 টাকা 3 টাকা 5 টাকা, তার মানে 4000 টাকার ই নিয়ে নামছেন।
হ্যাঁ, পুঁজি নিয়ে নামে বেরোয়, আর এত বেলা ফেরত আসে, হ্যাঁ বাসায় যায়।
প্রতিদিন সকালে বেরোন, বিকালে চলে যান বাসায়। ও, তাহলে প্রতিদিন লাভ হয় এভারেজ কত? 200 100?
ওই 200 আমার মাসে 6000 7000 টাকা আমার থাকে মাসে, খরচ খরচ বাদ দিয়ে আবার কিছু করার নেই।
চাচা কয় ছেলে মেয়ে?
আমার 4টি মেয়ে।
ছেলে নাই?
না, ছেলে নেই।
ও, মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, আল্লাহর রহমতে বিয়ে হয়ে গেছে।
আর নিজের বাড়ি এখানে ভাড়া?
না, আমার বাড়ি হলো মেহেরপুর জেলা, এখানে আমি ফরিদপুর তালমার মোড়ে থাকি।
আমার কিছু নিবা?
কি নিতাম আছে তো সবই চাচার
নাও, দেখো কি নাও।
হ্যাঁ হ্যাঁ,
লমো।
চাচার থেকে নেওয়ার জন্য নেওয়া, নাও কি নিবা।
নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ
চাচাকে রাস্তায় পাইলাম,
হ্যাঁ,
রাস্তায় পাইলা দেখলাম যে চাচার ইনকাম কত ফরিদপুর যাওয়ার সময়।
এরকম।
এ তিনটা কত চাচা?
এ 3টি 60 টাকা।
তিনটা 60 টাকা না?
60 টাকা।
আরো কিছু নিবা?
না না, ঘরে দুনিয়ার জিনিস না আছে এগুলা
বেলচা টেলচা, বালতি বুলটি?
হ্যাঁ হ্যাঁ, তাই নিতে হবে না কেউ।
সব আছে আমার। না আমার আছে
এই তিনটা 60 টাকা না?
60 টাকা।
দাও।
এটাকে নিয়ে এখন আমার 3 টাকা করে পিসের লাভ, কি করবো?
ও, 9 টাকা।
9 টাকা।
এই নেন,
আপনি এখানে 40 টাকা ফেরত পাবেন।
আমি 40 টাকা ফেরত পাবো আপনার কাছ থেকে।
হ্যাঁ
এই 40 টাকা চাচার কাছ থেকে এখন এই 40 টাকার 60 টাকার জিনিস কিনলাম।
হ্যাঁ, 40 টাকা
এখন চাচা বলেন কি দিব আপনারে, কি দিলে খুশি হবেন?
আপনার খুশি, আমার মেয়ে আমার খুশি।
এই ধরেন আপনি এটা ধরেন।
মা বেঁচে থাকো মা।
চাচা খুশি হইলেন?
হ্যাঁ, খুশি হলাম মা, খুবই হলাম।
আপনার রাস্তায় দেখলাম, আপনার আজকে এই টাকাটা আমি খুশি হয়ে আপনাকে দিলাম, আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মা। হ্যাঁ খুশি খুব মা, খুব ভালো আছে মা।
আমাদের বাসা হয়েছে চাচা ঢাকা।
ঢাকা।
আমি আসলাম আপনার দেখা, আপনার এই কিনা নিলাম, মানে আপনার এই
এগুলা দরকার নাই তাও কিনলাম।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
প্রোডাক্টের দাম হিসাবে আমি এই টাকাটা কিনে নিলাম।
এটি আমাদের 3 টাকা করে লাভ হয় মা। না, আমাদের সব মহাজনই নিয়ে নেয়, আমাদের আর কি বলবো, গরিব মানুষ, আমি তো আর কিছু দিতে পারিনি, এইটাই আমার ভালো হয়, এইটাই ভালো হয়।
3 টাকা না, এটাই ভালো। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে, যাক মা যাও।
ওকে, খোদা হাফেজ। কি এগুলা?
এগুলো কচু আর এগুলো বেলতা।
বেলচা। কয় টাকার মাল আপনার?
হ্যাঁ,
কয় টাকার মাল কিনছেন?
মাল 3-4 হাজার টাকা কিনে নিলাম।
ও, 3-4 হাজার টাকার।
হ্যাঁ,
ও, কয় টাকা লাভ হয় প্রতিদিন?
প্রতিদিন।